হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Naznin's Kitchen থেকে হাজির হয়েছি আজ যে রেসিপিটি নিয়ে, তা হচ্ছে মজাদার স্বাদের পায়েস ফিরনি রেসিপি। আমি আজ যে পায়েস ফিরনি রেসিপিটি দেখাবো তা বিয়ে বাড়ির বাবুর্চিদের স্টাইলেই রান্না করব সম্পূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমি দুধগুলোকে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে 3 লিটার দুধকে প্রায় 2 লিটার করে নিয়েছি। এর সাথে আমি কয়েকটি এলাচি এবং কয়েকটি তেজপাতা দিয়ে এগুলোকে জাল করে নিচ্ছি। পাশের চুলোয় আমি বাদামগুলো টেলে নিচ্ছি। এখানে একটি কথা বলতেই হবে, পায়েস ফিরনিতে অতুলনীয়ভাবে বাদাম দিতে হবে। বাদামগুলো পাশের চুলোয় টেলে নিলাম। এবার আমি বাদামগুলোকে হাতের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি বাদামগুলোকে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভেঙে নেব। বাদামগুলো পেস্ট করার জন্য আমি এখানে বাদামগুলোর সাথে অ্যাড করছি নারিকেলের দুধ। এবার পরিষ্কার করে নিলাম চাউলগুলোকে। একটি পাতিলে চাউল এবং প্রায় হাফ লিটার পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম চুলোয়। দেখতে পাচ্ছেন চাউলগুলো যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে এলো, পানি শুকিয়ে এসেছে, তখন আমি চুলা বন্ধ করে দিলাম। আমি বাসমতি চাউল দিয়েই আজ এই ফিরনি পায়েস রান্না করব। এবার সেই একই প্রসেসে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই চাউলগুলোকে আমি ভেঙে নেব। আমি চুলোয় বসিয়ে দিলাম আবার সেই চাউলগুলোকে। এবার আমি আগ থেকে তৈরি করা দুধগুলো দিয়ে দেব।
এবার আমি যে বাদামের পেস্টটি তৈরি করে রেখেছি এর সাথে আমি দিয়ে দিচ্ছি সেই 1 কাপ পরিমাণ বাদামের পেস্ট। এগুলোকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধ এবং চাউলগুলোর সাথে। এতে পায়েসের স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। এবার আবার পুনরায় দিয়ে দিচ্ছি সেই কোকোনাট মিল্ক। ঘনত্বটি যখন ঠিক এমনভাবে হয়ে আসবে তখন আমি চুলোর আঁচ বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার পায়েস ফিরনি রেসিপিটি। আমি তিনটি বাটিতে পরিবেশনের করার জন্য এবং পরিবেশনটাকে লোভনীয় করার জন্য আমি একটু সাজিয়ে নিলাম। অবশ্যই একটি কথা বলতে হবে, পায়েস কখনোই গরম পরিবেশন করা যাবে না। পায়েসকে আগে রান্না করে একে নর্মাল টেম্পারেচার ফ্রিজে রেখে পরিবেশন করুন। হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।